হঠাৎ করে একজন মহিলার কিছু কথাবার্তা, কোনো একটা সাক্ষাৎকারে উনি এই কথাগুলো বলছেন, শুনে আমি কিন্তু টাসকি খেয়ে গেলাম। ৫ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে বর্তমানে বাংলাদেশে কেউ যে এইভাবে কথা বলতে পারে, এটা আমার কিন্তু বিশ্বাস হচ্ছিল না। তারপরেও ওনার কাছ থেকে যখন শুনলামই, তখন তো আর বিশ্বাস না করে আর উপায় নেই। এই মহিলার পরিচয় আমি জানি না, নাম কি তাও জানি না, তবে নিশ্চয়ই মনে হয় আমার ধারণা বিএনপি রাজনীতির সাথে হয়তো জড়িত হয়ে থাকতে পারেন। তো দেখলাম যে মিজানুর রহমান আজহারী বাংলাদেশের একবার বর্তমানে বিশাল ক্রেজ, যার একটা ওয়াজ অনুষ্ঠানে 10 লক্ষ 15 লক্ষ এরকম লোক হয়, এইরকম একজন ব্যক্তির বিরুদ্ধে দেখলাম যে একেবারে দৃঢ় প্রত্যয় অকুত ভয় সৈনিকের মতো এই মহিলা কথা বললেন। এখন ওনার কি একেবারে কোনো ভয় ডর নাই নাকি বুঝলাম না। তো কথা না বাড়িয়ে আমরা তার কথাগুলো একটু শুনি, তাহলেই পুরো বিষয়টা বোঝা যাবে, খোলাসা হবে।
আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত। আজহারী সাহেব খাওয়ার জন্য মালয়েশিয়া থেকে উনি বাংলাদেশে আসছেন এবং উনি একটা খাইখোর,
ইনি বললেন কি, আজহারিকে খাইখোর বললেন, কি ভয়ঙ্কর কথা। যে বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী এ আজহারির নাম শুনলে পাগলের মতো উন্মাদের মতো ছুটে যায়, আশেপাশে 15, 20, 30, 40, 50 এমনকি 100 কিলোমিটার দূরেও যদি আজহারি কোনো ওয়াজ করবে বলে যদি ঘোষণা থাকে, তাহলে তো মানুষ তার আগে 2 দিন আগের থেকে সেই ওয়াজ মাহফিল অনুষ্ঠানের জায়গায় গিয়ে হাজির হয়। লাখো জনতা, কিসের লাখো জনতা, 15 লক্ষ লোক নাকি হয়েছিল কোন একটা ওয়াজে। তো এইরকম একজন ভয়ঙ্কর জনপ্রিয় ব্যক্তিত্ব, তাকে কিনা বলে কি খাইখোর। কি অদ্ভুত কথা, কি অদ্ভুত কথা! এত বড় সাহস এই ভদ্রমহিলার হলো কি করে?
এবং উনি যে দেশান্তর হয়েছে এই জামাত ইসলাম করার কারণে শুধু না, ওনার স্বভাবের কারণে এবং এই অশালীন অসভ্য বক্তৃতার কারণে উনি দেশান্তর হয়েছে।
আমি আপনার কথা মানলাম না, আমি কিন্তু প্রতিবাদ করলাম, কারণ অবশ্যই অবশ্যই জামাত ইসলামের রাজনীতির সাথে প্রকাশ্যে না হলেও পরোক্ষভাবে মিজানুর রহমান আজহারী যে জড়িত, তার কথাবার্তা কর্মকাণ্ড এগুলো দেখলে বোঝা যায়। আওয়ামী লীগের আমলে এই লোকটা এত বেশি জনপ্রিয় হয়ে যাচ্ছিল যে একটা পর্যায়ে আওয়ামী লীগ একে প্রচণ্ড রকম থ্রেট হিসেবে মনে করে। যেমন এই আওয়ামী লীগ এক সময় এই মিজানুর রহমান আজহারীর যে ওস্তাদ, ওই যে দেলোয়ার হোসেন সাঈদী, তাকেও কিন্তু থ্রেট হিসাবে মনে করত, এবং যে কারণে কিন্তু পরবর্তীতে তাকে ওই যে মানবতা বিরোধী অপরাধের সাজা টাজা দিয়ে তাকে জেল হাজতে ঢুকানো হয়েছিল, এবং সেখানেই তো ওই দেলোয়ার সাঈদী মারা গেল।
তো এই মিজানুর রহমান আজহারীকেও ঠিক ওই একইভাবে আওয়ামী লীগ থ্রেট মনে করত এবং তারা মনে করতো যে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে থাকলে তাহলে বাংলাদেশে ওই যে জামায়াত ইসলামের পুনর্জীবন ঘটবে। অর্থাৎ এই ভয়ে বস্তুত তার বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করে টোরে হয়তো তাকে যে মালয়েশিয়াতে পাঠিয়ে দিয়েছিল। কিন্তু আপনি যে বললেন যে এই অসভ্য বক্তব্য বিবৃতি দিত, অশালীন বক্তব্য বিবৃতি দিত এই মিজানুর রহমান আজহারী, আপনি এই কথাটা কি করে বললেন? মিজানুর রহমান আজহারী ওয়াজ নসিহত করতে গিয়ে যদি কোনো রকম অসভ্য বক্তব্য বিবৃতি দিত তাহলে কি মানুষ তার নাম শুনে পঙ্গপালের মতো তার ওয়াজে ছুটে যেত? বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী আর যাই হোক, ইসলামের নামে কোনো অসভ্য অবভ্য তারপরে অশ্লীল কথাবার্তা যদি বলে, তার পিছনে যা এত দূরের কথা, তাকে তার কল্যাণ নেওয়ার জন্য তো একেবারে ওই যে ছুরি চাকু সাফাতি এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করে, তাই না? আর আপনি বললেন যে এই অসভ্য কথাবার্তা বলতো, আপনি কোনো রেফারেন্স ছাড়া এইভাবে একজন মানুষকে আপনি অপমান করতে পারেন না। এই অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি ডাক দেন না, কয়জন লোক আসে? আর মিজানুর রহমান আজহারী ডাক দিক, কত লক্ষ মানুষ আসে, দেখেন না। আর এই ধরনের একজন বরেণ্য ব্যক্তিকে আপনি এইভাবে অশালীনভাবে আক্রমণ করলেন, আপনার বুকের পাটা দেখে আমি কিন্তু টাসকি খেয়ে যাচ্ছি।
উনি নিজেকে একজন ধর্মের বিভিন্ন ব্যাখ্যাকারী হিসেবে যদি দাবি করে থাকে, মানুষ যদি সেভাবে চিন্তা করে যে ভালো ওয়াজ করতে পারে, ধর্মের ব্যাখ্যা ভালো দিতে পারে, তাহলে আজকে রাজনৈতিক পরিচয়টা তার কিন্তু প্রকাশ পাচ্ছে। তাহলে এতদিন উনি মুখোশ পড়েছিলেন।
এই মহিলা এমনি যে মাথায় এই যে মাথায় কাপড় দিয়ে পর্দা করছে কিছুটা, তাই না? সেটা তো বোঝাই যাচ্ছে যে মাথার চুল ঢেকে রাখতে হবে। অর্থাৎ উনি নিজেকে দাবি করলেন উনি ইসলাম মানা একজন ভদ্র মহিলা, কিন্তু ওনার কথাবার্তা শুনে ইসলাম সম্পর্কে ওনার ভালো কোনো আইডিয়া আছে এটা বোঝা যাচ্ছে না। এখানে মিজানুর রহমান আজহারী এতদিন ধরে ছদ্মবেশে থাকবেন কেন? এতদিন ধরে মিজানুর রহমান আজহারী জামাত ইসলামের রাজনীতির সাথে জড়িত অথবা অজড়িত, এটা তো অপ্রাসঙ্গিক, কারণ খোদ ইসলামটাই তো হলো একটা পলিটিক্যাল আইডিওলজি। এই মহিলার কিন্তু এই ধরনের কোনো ধ্যান ধারণা নাই। যদি নবীর জীবনী পড়তো এবং কোরআনের বাণীগুলো পড়তো, হাদিসের বাণীগুলো পড়তো, তাহলে কিন্তু এই ভদ্রমহিলা বুঝতো যে Islam is nothing but a political ideology. এবং বৃহত্তরভাবে বলতে গেলে ইসলাম হলো অ্যারাবিক কালচারের একটা দর্শন। তো ইসলামের যে পত্তন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন মদিনাতে গেলেন তখন উনি কি করলেন? উনি ওনার যে ধ্যান ধারণা, যে আদর্শ, যেটা উনি আল্লাহর কাছ থেকে পেয়েছিলেন বলে উনি দাবি করেছিলেন, সেগুলাকে সমাজে রাষ্ট্রে উনি ইমপ্লিমেন্ট করলেন এবং একটা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করলেন। এবং সেই ইসলামী রাষ্ট্রে কী কী বিধি বিধান, কী আইন কানুন হবে, এগুলো কোরআনে যেমন আছে হাদিসেও তেমন আছে। সুতরাং একজন খাঁটি মুসলমান তাকে তো অবশ্যই অবশ্যই নবীর দৃষ্টান্ত অনুসরণ করে তাকে রাষ্ট্রে এই ইসলামী আইন কানুন এইগুলা প্রয়োগ করতেই হবে, যেটাকে বলা হয় শারিয়া ল, তাই না? তো এখন একজন ব্যক্তি যদি ওয়াজ নসিহত করে, কোরআন হাদিস এবং নবীর বক্তব্য প্রচার করে, তাহলে তাকে তো অবশ্যই ইসলামের মধ্যে যে রাষ্ট্রীয় যে বিধিবিধান আছে সেগুলো ইমপ্লিমেন্টেশন করার জন্যই তো জনগণকে উদ্বুদ্ধ করতে হবে। এখন বাংলাদেশে আমার মতে, জানা মতে আর কি, জামাত ইসলাম হলো একেবারে পরিপূর্ণ খাঁটি ইসলামের অনুসারী এবং ধারক বাহক। তারা একেবারে নবীর দেখানো পথে যেভাবে ইসলামকে দিয়ে উনি একটা ওই ইসলামী রাজ্য বা রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন ওই যে মদিনাতে, জামাত ইসলাম হুবহু সেই কাজটাই করতেছে। অর্থাৎ তারা পরিপূর্ণভাবে এবং পিওর ইসলাম তারা পারফেক্টলি অনুসরণ করে। তো তাহলে ইসলামের কথা বলতে গেলে তো ওই বিষয়গুলো চলেই আসবে। এখন এইটাকে যদি এই ভদ্রমহিলা বলে যে তাহলে উনি রাজনীতি না করে খালি ওয়াজকারী হিসাবে পরিচয় দিয়ে এতদিন তাহলে গোপনে ছিলেন, এটা তো তার কোনো কথা হয় না। ইসলামকে তো রাজনীতি থেকে পৃথক করা যায় না। বাংলাদেশে যত ইসলামী রাজনৈতিক দল আছে তারা কি বলে? তারা কি কেউ বলে যে ইসলাম শুধুই মাত্র একটা থিওলজিক্যাল আইডিওলজি, অর্থাৎ যার যার ব্যক্তিগত ব্যাপার, যেমন খ্রিস্টান ধর্ম বা হিন্দুদের ধর্ম বা বুদ্ধিস্ট ইত্যাদি ধর্ম, এগুলো হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। একজন খ্রিস্টান যীশু খ্রিস্টকে বিশ্বাস করলো কি করলো না, এতে কিছু যায় হয় না। যীশু খ্রিস্ট কোনো খ্রিস্টানদেরকে এমন বাণী দিয়ে যায় নাই যে এই এই রাষ্ট্রীয় আদর্শ আছে, এগুলো তোমরা রাষ্ট্রে ইমপ্লিমেন্ট করবা। বা হিন্দুদের বিষয়গুলোও যদি আমরা দেখি, তাদের যে থিওলজিক্যাল যে বিধিবিধান আছে সেখানেও তারা একটা রাজ্য তৈরি করতে গেলে কি কি করতে হবে, তবে এই সমস্ত দৃঢ়ভাবে কোনো বিধিবিধান নাই। এই বিধিবিধানগুলো আছে এক নম্বর হলো ইসলামে, আর দুই নম্বর হলো ইহুদিদের ধর্মে, অর্থাৎ জুডাইজমে। সুতরাং Islam is nothing but a political ideology, কিন্তু এই মহিলার সেই সম্পর্কে কোনো আইডিয়া নাই। সুতরাং যারা নাকি ইসলাম প্রচার করবে অটোমেটিক্যালি তার কথার মধ্যে রাজনৈতিক বিষয় চলে আসবে, কারণ নবী নিজেই এই রাজনৈতিক বিষয়গুলো বলে গেছেন, ধারা বলে গেছেন, বিধিবিধান করে গেছেন, এবং ওই বিধিবিধানের ভিত্তিতে উনি মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করে গেছিলেন। তাহলে যারা নাকি ইসলামী রাজনৈতিক দল গঠন করবে, তারা তো ইসলামের ভিত্তিতে নবীর দেখানো পথে যে বিধিবিধানগুলো আছে সেগুলো প্রচারের কথা বলবে, সেগুলো প্রতিষ্ঠার কথা বলবে। এখানে এইটা করার সাথে সাথে সে আর ইসলামী বক্তা থাকবে না, এই ধরনের ধ্যান ধারণা এই মহিলা কোথা থেকে পাইল? অর্থাৎ তার ইসলাম সম্পর্কে কোনো তেমন ভালো ধারণা না থাকার কারণেই এই উদ্ভট কথাটা সে বলল।
সুযোগ পেয়েছেন, প্রকাশিত হচ্ছেন, আবার যখন দেখবে সুযোগ নাই উনি আবার অন্ধকারে ইঁদুরের মতো গর্তে লেজ তুলে চলে যাবে।
জি না ম্যাডাম, এইখানে আপনি ভুলটা করলেন। মিজানুর রহমান আজহারী এইবার মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসছে, এবার আর যাওয়ার জন্যে না। এবার উনি খুব ভালো করে জানেন যে বাংলাদেশে এইবার জামায়াত ইসলামের যে রমরমা অবস্থা, অন্তর্বর্তীকালীন সরকারেরও তাদের প্রতি যে বিশাল যে সমর্থন, এবং শুধু তাই না, আমরা যেটা শুনছি খোদ সেনাবাহিনীর মধ্যেও নাকি জামায়াত ইসলামের প্রতি বিশাল একটা আনুগত্য দেখানো একটা বড় গ্রুপ আছে। অর্থাৎ সবাই মিলেই এখন বাংলাদেশে ইসলামী শাসন অর্থাৎ তালিবানি শাসন কায়েম করতে চায়। আর বাংলাদেশের ধর্মোন্মাদ মানুষ তো একেবারে মানসিকভাবে রেডিই আছে, তাই না? সুতরাং এইবার জামায়াত ইসলামের রাজনীতির সাথে জড়িত হোক আর না হোক মিজানুর রহমান আজহারী আর যাই হোক, আর বাংলাদেশ থেকে পালানো তো দূরের কথা। আমরা তো মনে করছি যে ভবিষ্যতে উনি হয়তো বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেও হতে পারেন, আর যদি সেটা নাও হন তাহলে একটা প্রভাবশালী মন্ত্রী যে হবেন তাতে কিন্তু কোনো সন্দেহ নাই। আমরা আশা করছি যে সামনের ইলেকশনে হয়তো বা জামায়াত ইসলামী নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় চলে যাবেন। আর আপনি যদি বিএনপি রাজনীতি করেন তাহলে আপনাদের দিন কিন্তু আসলে খুবই খারাপ। গত 5 মাস ধরে আপনাদের দল বাংলাদেশের যে সমস্ত কর্মকাণ্ড করেছে তাতে বাংলাদেশের মানুষ ভয়ে শিহরিত হয়ে উঠেছে, বুঝছেন? আর আপনাদের নেতা ওই তারেক রহমান, সে তো ওই যে ইংল্যান্ডে বসে আছে, বাংলাদেশে আসতে তো এখনও সাহস পাইল না। আমি জানি না কবে আসবে, আদৌ আসবে কিনা তাও জানি না। অর্থাৎ আপনাদের স্বপ্ন ওটা কিন্তু দিবা স্বপ্নই রয়ে যাবে, বুঝছেন? আর এখন এই যে কথাবার্তাগুলো বললেন এগুলো তো রেকর্ড আকারে রয়ে যাবে, তাই না? তো জামায়াত ইসলাম ক্ষমতা আসলে মিজানুর রহমান আজহারী নিশ্চিতভাবে একটা বড় পোস্ট পজিশন পাবে, আর তখন আপনার কি অবস্থা হবে? বাংলাদেশে যত বড় বড় দল আছে সবারই শাসন আমল তো দেখলো বাংলাদেশের মানুষ, তাই না? এবং তারা দেখলো যে এরা সবই আসলে খাই খাই পার্টি। একমাত্র জামায়াত ইসলাম নিজেদেরকে প্রমাণ করেছে তারা খাই খাই পার্টি না, তাদের এজেন্ডা আছে, তাদের মিশন আছে, তাদের অর্গানাইজেশন আছে, তারা সুশৃঙ্খল এবং ব্যক্তিগত জীবনে তারা দুর্নীতিহীন। জামাত ইসলামের লোকজন দুর্নীতিবাজ, ঘুষখোর, এইটা আমার মনে হয় যে জামাত ইসলামের শত্রুরাও বলবে না, তাই না? তো যাই হোক ম্যাডাম, আপনি নিজের জীবনকে রিস্কের মধ্যে নিলেন, কারণ জামাত ইসলাম ক্ষমতায় যদি যায় আপনার এই বক্তব্যের কারণে না জানি আপনার উপরে কি ঝড় ঝঞ্ঝা নেমে আসে কে জানে। আপনারা যা মনে করছেন যে ইলেকশন সামনে দিলে একেবারে ডুগডুগি বাজাতে বাজাতে আপনারা একেবারে ক্ষমতায় চলে যাবেন, মানে বিএনপি, বিষয়টা হলে সেরকম না।
বিএনপির কর্মকাণ্ড সম্পর্কে বাংলাদেশের মানুষ খুব ভালো করেই জানে, আর গত 5 মাস ধরে তারা কি করছে সেটা তো তারা দেখছেই। জামাত ইসলাম তো এই ধরনের কোনো কিছু করেনি, ক্লিয়ার? তাহলে এবার বুঝতে পারছেন যে আপনি এই সমস্ত কথাবার্তা বলে নিজের জীবনকে কিভাবে এক মানে রিস্কের মধ্যে বিপজ্জনক পরিস্থিতিতে ফেলে দিলেন। তো যাই হোক, পরে কথাটা তো বলতে গেলে একটু সতর্ক সাবধানে যদি বলেন তাহলে বাঁচোয়া, নইলে কী যে হবে কে জানে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।